বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে লায়ন্স ক্লাব অব Agartala Femina শনিবার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুল মাঠে একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। প্রতি বছরই তারা এই দিনটিকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হল না। নেতাজি সুভাষ বিদ্যালয়ের বাইরের মাঠে চারপাশে তারা বৃক্ষরোপণ করলেন। বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করতে হলে বৃক্ষরোপণই একমাত্র উপায়। এজন্য সবার প্রতি বৃক্ষরোপণের আহ্বান রাখলেন তারা। তাদের এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরলেন ফেমিনার সম্পাদক পায়েল সাহা।
আমরা লায়ন্স ক্লাব of Agartala Femina পক্ষ থেকে আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আজকে এখানে ট্রি প্ল্যান্টেশনের একটা প্রোগ্রামের আয়োজন করেছি। আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এই প্রোগ্রামটা করে থাকি। আজকে আমরা এখানে করার একটাই উদ্দেশ্য, আমার আমরা যে গাছগুলি এখানে লাগিয়েছি ওইগুলি বড় হলে এখানে যারা স্কুলের ছাত্রছাত্রীরা আছে বা যারা এখানে খেলোয়াড়রা খেলা করে বা যে যারা মর্নিং ওয়াক করে, ওরা যেন গাছের ছায়ায় বসে দুদণ্ড একটু আরাম করতে পারে। তো আমাদের পুরোটা কাজেই সহায়তা করেছেন আমাদের ক্লাবেরই সেক্রেটারি মাননীয় শ্রী সঞ্জয় সাহা মহোদয়। তো আমরা আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি আর কি।
প্রত্যেককে বৃক্ষরোপণ করতে আহ্বান করলেন লায়ন্স ক্লাব অব ফেমিনার সদস্যরা। এতে উষ্ণায়ন থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাবে পৃথিবী। Bureau report, news prime Tripura.